বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের টপিকটা ছিল হচ্ছে বুক রাইটিং এবং পাবলিশিং এর ক্ষেত্রে AI এর ব্যবহার। তো শিরোনাম হিসেবে আমি স্মার্ট রাইটিং জার্নি, কনসেপ্ট থেকে মার্কেটিং, পুরো বিষয়টা কীভাবে AI দিয়ে হ্যান্ডেল করা যায় বা AI এর ব্যবহারটা কি এখানে মূলত এইটার উপরে আজকের পুরো প্রেজেন্টেশনটা সাজিয়েছি। আমরা এক নজরে একটু দেখে নেই যে কি কি কাজে আমরা <clears throat> আমাদের বই প্রকাশনীর ক্ষেত্রে কি কি কাজে আমরা AI ব্যবহার করতে পারি। দেখুন, এখানে 10টি ধাপে আমি মূলত হচ্ছে এই AI এর ব্যবহার বই লেখা এবং প্রকাশনায় কীভাবে ব্যবহার করা যায় সেটার একটা আহ, আহ, খসড়া তৈরি করেছি। সেটা হচ্ছে প্রথমত শুরু হবে হচ্ছে আইডিয়া জেনারেশন দিয়ে। আউটলাইন এবং স্ট্রাকচারের ক্ষেত্রেও AI ব্যবহার করা যাবে, খসড়া লেখার ক্ষেত্রে AI ব্যবহার করা যাবে। এডিটিং এবং প্রুফ রিডিং, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং এটাকে এই ক্ষেত্রেও আমরা AI এর ব্যবহার করতে পারি। তারপরে আছে হচ্ছে আমাদের ডিজাইন এবং ইলাস্ট্রেশন। এই ডিজাইন এবং ইলাস্ট্রেশনের কাজেও AI এর ব্যাপক ব্যবহার করা যায়। ফরম্যাটিং এবং পাবলিশিং, আমরা জানি বইকে ফরম্যাট করতে হয়, ফরম্যাটিং এর মধ্যে আনতে হয় এবং ফরম্যাটিং এর পরেই হচ্ছে এটা পাবলিশারের কাছে পাবলিশিং এর জন্য যায়। তো এই ক্ষেত্রেও AI এর ব্যবহার আছে। প্রকাশনার প্ল্যাটফর্ম, মানে আমরা যেই যেই প্ল্যাটফর্মে আমাদের বইগুলো পাবলিশ করব, যেমন এখন প্রিন্টিং মিডিয়া প্লাস হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া যেটা আছে, এই দুইটা ক্ষেত্রেই আমরা আমাদের বই যেটাকে আমি পাবলিশ করব, এটা দুইটা ক্ষেত্রেই পাবলিশ করা যায়। সেক্ষেত্রে আমরা জানি যে হার্ড বুক যেটা, মানে হার্ড কপি যেটা, সেটা ছাড়াও আমাদের PDF, ইবুক এই আকারেও বইগুলো প্রকাশ করতে হবে বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য। সো সেই ক্ষেত্রেও AI এর ব্যবহার আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আমরা একটা বই প্রকাশ করব, সেই বইয়ের যে মার্কেটিং এবং এটার যে প্রমোশন, সেটার ক্ষেত্রে AI এর ব্যাপক একটা ইউজ আছে। তারপরে আছে হচ্ছে ট্র্যাকিং, যে আমরা হচ্ছে ট্র্যাক করব যে আমাদের বইটা আহ, কি অবস্থায় আছে, এখানে ভুল ভ্রান্তি যেটা আছে সেটার ফিডব্যাক কি, বা সামনে যেই আমরা নেক্সট যে এডিশন বের করব সেই ক্ষেত্রে ট্র্যাকিং এবং ফিডব্যাক অ্যানালাইসিসের দরকার আছে, সেটার ক্ষেত্রেও AI আমাদেরকে হেল্প করবে। এবং লাস্ট হচ্ছে পরবর্তী এডিশনটা মানে বের করা। এই যে ফিডব্যাক এবং ট্র্যাকিং যেগুলো আছে এগুলোকে অ্যানালাইজ করার পর নেক্সট এডিশন বের করা বা বইয়ের যদি ধারাবাহিক কোনো পর্ব থেকে থাকে সেটাকে বের করার ক্ষেত্রেও AI আমাদেরকে হেল্প করবে। তো আমি এখন একে একে এই জিনিসগুলো একটু ইলাবোরেট করব। সেটা হচ্ছে আইডিয়া জেনারেশন। এই ক্ষেত্রে আমরা চ্যাট জিপিটি বা জেমিনি ব্যবহার করে বইয়ের জন্য টপিক আইডিয়া তৈরি করা যায়।
তো চ্যাট জিপিটি এবং জেমিনিকে আমি কোন বিষয়ের উপরে বইটা লিখতে চাই, বইটা কোন কোন বিষয় কাভার করবে, তারপর হচ্ছে এই বইটা আসলে কত পৃষ্ঠার হবে, বইয়ের সূচনা থেকে উপসংহার পর্যন্ত কি কি বিষয়ে আলাদা আলাদা করে কয়টা সেক্টরে ভাগ করা যাবে, এই পুরো আইডিয়াটা জেনারেট করার জন্য চ্যাট জিপিটি এবং জেমিনি আমাদেরকে হেল্প করতে পারে। এরপর হচ্ছে রিসার্চের ক্ষেত্রে আমি যেই বইটা বের করতে চাচ্ছি সেই বইটা অলরেডি কি মার্কেটে আছে, মার্কেটে থাকলেও সেটা কিভাবে আছে, কোন কোন টপিকের সাথে আমার টপিকে অমিল আছে, কোন কোন টপিকে মিল আছে, এই বিষয়গুলো এটাকে মার্কেট অ্যানালাইসিস বলে বা মার্কেট রিসার্চ বলে। এই ক্ষেত্রে আমাদেরকে AI হেল্প করবে। এরপরে হচ্ছে এই ক্ষেত্রে আমরা একটা উদাহরণ দিতে পারি যে একটা প্রম্পট কিরকম একটা প্রম্পট হতে পারে। তো প্রম্পট হতে পারে যেমন আমি চ্যাট জিপিটি কে বা জেমিনিকে বলতে পারি আমার জন্য শিশুদের ইসলামিক গল্পের 10টি ইউনিক আইডিয়া দিন। তো সে শিশুদের গল্পের জন্য 10টা আইডিয়া আমাকে দিতে পারে। সেই আইডিয়ার মধ্যে থেকে আমার পছন্দসই একটা আইডিয়া নিয়ে আমি অ্যানালাইজ করে তারপরে সামনের দিকে আগাতে পারি। এক্ষেত্রে টুলগুলো হচ্ছে ChatGPT, Google Trends, Answer the Public, এই টুলগুলো আমরা ইউজ করতে পারি। তো আমি আপাতত আজকের যে সেশনটা, এই সেশনে আমি প্রম্পট নিয়ে কথা বলবো না, কারণ আমরা প্রম্পট নিয়ে আলাদা একটা সেশন করব। সেই সেশনটার কথা লাস্ট সেশনে আমরা বলেছি যে আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে একটা হোল সেশন করব। সেখানে আমরা গত দুইটা যে সেশন, মানে আজকের সেশন এবং আগের সেশনে যেই সাবজেক্ট দুইটা নিয়ে আমরা কথা বলছি, এই দুইটা সাবজেক্টের উপরেই আমরা নেক্সট যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর সেশনটা হবে ওইখানে আমরা এই রিলেটেড প্রম্পট গুলো নিয়ে বিচার বিশ্লেষণ করব এবং গুড প্রম্পট, ব্যাড প্রম্পট বা এভারেজ প্রম্পট নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকে আমি প্রম্পট নিয়ে এর জন্য কথা বলছি না, আমরা জাস্ট শুধু গো থ্রু করি যে কোন কোন টুলগুলো আমরা ইউজ করতে পারি এক্ষেত্রে। আচ্ছা, তারপর হচ্ছে আউটলাইন এবং স্ট্রাকচার তৈরির ক্ষেত্রে AI আমাকে হেল্প করবে। যেমন চাইলে আমাকে অধ্যায় ভিত্তিক আউটলাইন তৈরি করে দিবে AI। তারপর হচ্ছে আমার প্রতিটি অধ্যায়ের জন্য সাব হেডিং সেট করে দিবে। তারপরে হচ্ছে কন্টেন্টের যে ফ্লো লজিক্যাল ভাবে সাজানো, এটার ক্ষেত্রেও AI আমাকে হেল্প করবে। এবং এই কাজগুলো করার জন্য আমরা টুল হিসেবে নোশন, আপনারা নোশনের নাম অলরেডি শুনেছেন হয়তো। নোশন হচ্ছে একটা প্রথমত নোশন যখন বের হয়েছে বাজারে, নোশনটা মূলত ছিল একটা টাস্ক ম্যানেজমেন্ট সিস্টেম। পরবর্তীতে এই টাস্ক ম্যানেজমেন্ট সিস্টেমটা এতটুকু আপগ্রেড করেছে যে আপনি আপনার টাস্কগুলোকে এমনভাবে সাজাতে পারবেন যে সে পুরো হোল জিনিসটাকে একসাথে এনে আপনাকে রিমাইন্ডার দিতে পারবে এবং টাস্ক বাই টাস্ক আপনাকে রিমাইন্ডার দিতে পারবে। তো চাইলে নোশন নিয়ে একটা হোল সেশন করা যায়। তো Notion, Google Docs, ChatGPT outline prompt, এই টুলগুলো আমরা ইউজ করতে পারি আউটলাইন এবং স্ট্রাকচার তৈরির ক্ষেত্রে। এরপর হচ্ছে খসড়া লেখা, যে আমি আমার যে টপিকগুলো, যে কোন টপিকে আমি লিখবো এবং আমার স্ট্রাকচার এবং স্ট্রাকচার তৈরি হয়ে গেলে মূলত আমরা হচ্ছে খসড়াটা লিখব। এই খসড়া লেখার ক্ষেত্রেও আমাদের AI হেল্প করবে। যেমন আউটলাইন যেটা আমরা সেট করেছি, আউটলাইন অনুযায়ী ড্রাফট কন্টেন্ট লিখে দিবে আমাকে AI। তারপর হচ্ছে মেনটেইনিং, মানে নির্দিষ্ট টোন, ভাষা, স্টাইল মেনে লিখবে। আমি যদি বলি যে এইটা হচ্ছে এই ধারার একটা লেখা হবে, আমার বইটা হচ্ছে সাহিত্য বা হচ্ছে গল্প, মানে গদ্য যেটা, বা হচ্ছে একটু কাব্যিক, আমরা যদি এইভাবে করে ডিফাইন করে দেই তাহলে AI এই জিনিসটাকে মেনটেন করে হচ্ছে কি বলে <clears throat> গদ্য বা হচ্ছে সাহিত্য, এই ধরনের টোন এবং ভাষার স্টাইল মেনে আমাদেরকে সেট করে এই জিনিসটা মেনটেন করবে। তারপর হচ্ছে প্লেজারিজম নিয়ে আমি কথা বলেছি এর আগে। প্লেগারিজম এড়ানোর জন্য আমি যেই লেখাটা লিখেছি এটা কি অলরেডি অনলাইনে আছে কিনা বা এটা কোনোটার সাথে সাদৃশ্যপূর্ণ কিনা সেই জিনিসটা আমাকে বের করে দিবে হচ্ছে AI। তো এই ক্ষেত্রে টুলগুলো হচ্ছে চ্যাট জিপিটি নিজে, ক্লাউড, জ্যাসপার AI, তারপর হচ্ছে সুডো রাইট। সুডো রাইট একটা অনেক আপগ্রেডেড একটা টুল, এখানে আপনাকে এটা প্লেগারিজম চেক করার ক্ষেত্রে ব্যবহার করে। আরেকটা টুলের নাম এখানে আমি লিখিনি, আপনারা অলরেডি লাস্ট সেশনে শুনেছেন, সেটার নাম হচ্ছে কুইলবট। কুইলবট প্লেগারিজম চেক করে দিবে। আচ্ছা, তারপরেরটা হচ্ছে এডিটিং এবং প্রুফ রিডিং। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমরা জানি যে এডিটিং এর দরকার আছে, প্রুফ রিডিং এর দরকার আছে। এবং এডিটিং এর ক্ষেত্রে ব্যাকরণ, বানান, বাক্য গঠন, এই জিনিসগুলো AI আমাদেরকে ঠিক করে দিবে। প্রুফ রিডিং এর ক্ষেত্রে লেখাকে আরো প্রফেশনাল এবং পাঠযোগ্য করে তুলবে। AI আমাকে সাজেস্ট করবে যে এটাকে এভাবে না লিখে আপনি এটাকে এইভাবে করে লিখতে পারেন। তো সেই সেই সাজেশন অনুযায়ী এটাকে আরো পাঠযোগ্য করে তোলার ক্ষেত্রে AI আমাদেরকে হেল্প করবে। এক্ষেত্রে টুলগুলো হচ্ছে গ্রামারলি, বাংলা এবং ইংরেজি দুইটা ভার্সনেই গ্রামারলি ইউজ করা যায়। তারপরে হচ্ছে যে কোনো ল্যাঙ্গুয়েজ টুল, আমরা চ্যাট জিপিটিকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ টুল প্রম্পট দিয়ে সাজেশন এর ক্ষেত্রে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ টুল ব্যবহার করা যায় এবং চ্যাট জিপিটি প্রুফ রিডিং এই ক্ষেত্রে ইউজ করা যাবে। আপনারা চ্যাট জিপিটির অনেকগুলো আলাদা আলাদা এটাকে কি বলে ফিচার আছে, যেগুলো এখনো সব ফ্রি না, এগুলো প্রিমিয়াম। তো ওই আপনারা যদি ফিচারগুলোর মধ্যে যান, ওখানে গিয়ে দেখবেন যে চ্যাট জিপিটির অনেকগুলো ফিচার আছে। সেই ফিচারের মধ্যে একটা হচ্ছে চ্যাট জিপিটি প্রুফ রিডিং, এটা আলাদা করে ফিচার, এটা এটা প্রিমিয়াম মেবি, এখনো এখনো ফ্রি করেনি ওরা। তো এগুলো ইউজ করা যায়। আচ্ছা, তারপরে আসি একটু ডিজাইনিং এ। যেহেতু আমরা বই হিসেবে পাবলিশ করতে চাই, বইয়ের আমরা জানি প্রচ্ছদ আছে, তো বইয়ের ফরম্যাটিং আছে, এইগুলো ডিজাইনের কাজ। এই ডিজাইনের কাজের ক্ষেত্রেও AI আমাদেরকে হেল্প করবে। যেমন কভার ডিজাইন, আমার প্রচ্ছদটা কীরকম হবে AI আমাকে সাজেস্ট করবে। আমি যদি চাই AI কে দিয়ে আমার প্রচ্ছদটা ডিজাইন করাতে পারি। এই ক্ষেত্রে AI image generation, Midjourney, DALL-E, Leonardo AI, Leonardo যদিও প্রিমিয়াম, লিওনার্দো AI, এগুলো হচ্ছে ইমেজ জেনারেশনের জন্য খুব আপগ্রেডেড AI, এগুলো ইউজ করা যেতে পারে। ফাইনালাইজিং এর ক্ষেত্রে আপনি যদি এটাকে এডিটের প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে AI related টুলের মধ্যে হচ্ছে ক্যানভা খুবই জনপ্রিয় এখন। ক্যানভা দিয়ে এটাকে নিজের মতো করে এডিট করে নেওয়া যায়। টুলগুলোর নাম আমি অলরেডি বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে Canva, Midjourney, Adobe Express। এগুলো হচ্ছে আমার কভার ডিজাইন ও ইলাস্ট্রেশনের ক্ষেত্রে হেল্প করবে। তারপর আসি ফরম্যাটিং ফরম্যাটিং এবং পাবলিশিং রেডি করা। তো একটা বইয়ের ফরম্যাটিং ঠিক করে দিতে পারে AI, এবং আমার যেই লেখাটা আছে এই লেখাটাকে বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য কনভার্ট করতে হবে। যেমন পিডিএফ এর জন্য একরকম কনভার্টিং, মুভির জন্য একরকম কনভার্টিং, ইপাব যেটা, ই পাবলিশার যেটা, সেটার জন্য আলাদা ফরম্যাট কনভার্টিং এর দরকার আছে। তো আমার হার্ড বুক একরকম থাকবে এবং হার্ড বুক থেকে এই ই পাবলিকেশন বা পিডিএফ বা মুভি এই ফরম্যাটে কনভার্ট করার জন্য AI আমাকে হেল্প করবে। এক্ষেত্রে টুলগুলো হচ্ছে Calibre, Kindle, Create, MS Word templates, এগুলো আমাকে ফরম্যাটিং এবং পাবলিশিং রেডি করার জন্য হেল্প করবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে প্রকাশনা প্ল্যাটফর্ম নির্বাচন করা। তো AI আমাকে বলে দিবে যে আমি আমার বইগুলোকে কোথায় পাবলিশ করব। তো আপনার বইয়ের জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম সাজেস্ট করবে, যেমন বাংলাদেশ এবং আন্তর্জাতিক। যদি আমরা লোকালি করতে চাই এবং ইন্টারন্যাশনালি দুটাই করতে চাই, সে দুইভাবেই আমাকে সাজেস্ট করবে যে কোন কোন প্ল্যাটফর্মে আমি আমার বই পাবলিশ করব। যেমন লোকাল প্ল্যাটফর্মের মধ্যে আছে রকমারি, বইমেলা, পাঠক সমাবেশ। তো এই সব জায়গায় আমরা আমাদের বুক পাবলিশ করতে পারি, সেখানে একটা নির্দিষ্ট দাম ধরে সে এইভাবে করে মার্কেটিং করতে পারি। আবার ইন্টারন্যাশনাল মার্কেটে Amazon KDP, Google Play Books, Kobo, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট, এখানে আমরা আমাদের বই পাবলিশ করতে পারি এবং সেল করতে পারি। আচ্ছা, মার্কেটিং এবং প্রমোশন এটা খুবই ইম্পর্টেন্ট। যদি আমি আমার বইয়ের পাবলিশ পাবলিশ করার পর এটার প্রমোশন বা মার্কেটিং না চালাই, সেহেতু আমার বইয়ের সেল বাড়বে না, বা হচ্ছে আমার যে টার্গেট অডিয়েন্স তাদের কাছে এই জিনিসটা পৌঁছাবে না। সেক্ষেত্রে ব্লগ অ্যান্ড পোস্ট রেডি করা, সোশ্যাল মিডিয়া পোস্ট, বিজ্ঞাপন, তারপর হচ্ছে ব্লগ কন্টেন্ট লেখা, এগুলোর পুরোপুরি আপনি যদি চান অ্যাজ it is আপনি শুধু সাবজেক্ট দিয়ে দিবেন এবং আপনি বলে দিবেন যে এটা কি হবে, সোশ্যাল মিডিয়া পোস্ট হবে নাকি এটা ব্লগ কন্টেন্ট হবে। তো এআই আপনাকে হুবহু লিখে দিবে, আপনি জাস্ট শুধু আহ, আহ, ওটার উপরে গো থ্রু করে হালকা ওটাকে এডিট করে নিজের মতো করে পাবলিশ করতে পারবেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন, ব্লগ ব্লগ মানে ব্লগ পোস্টে পোস্ট করতে পারবেন। তারপর হচ্ছে বুক ট্রেইলার, আমি যে একটা বই যেটা লিখেছি এটার একটা ট্রেইলার, আপনারা জানেন ইদানিং এটা খুব বেশি হয়েছে যে কোনো একটা বইয়ের জন্য বিজ্ঞাপনের জন্য একটা ট্রেইলার হয়, মানে প্রোমো হয় যেটা। তো এই প্রোমোর যে স্ক্রিপ্ট, মানে প্রোমোটা আমার যে বই সেই বই অনুযায়ী এটাকে কীভাবে প্রমোট করতে হবে, এটার ভিডিও যে স্ক্রিপ্টটা, এই স্ক্রিপ্টটাও আমাকে এআই লিখে দিবে। এক্ষেত্রে ChatGPT social media prompt, Canva video, CapCut এই টুলগুলো ইউজ করে আমি একটা ট্রেলার ভিডিও স্ক্রিপ্ট কে ভিডিওতে রূপান্তর করতে পারি চাইলে। আচ্ছা, আরেকটা এর মধ্যে একটা কথা বলে রাখি, আমি রিসেন্টলি একটা কোর্স আমাকে আমি বলেছিলাম হচ্ছে শিহাব ভাইকে যে আমাকে একটা কোর্স নামায় দেন। কোর্সটা হচ্ছে ইউডেমির, কোর্সটা ছিল হচ্ছে এআই ভিডিও জেনারেশনের। তো এআই দিয়ে হচ্ছে পুরো ভিডিওটা মেক করা যায়, আপনি শুধু শুধু এটার পিছনে প্রম্পট কাজ করবে, আপনাকে কোনো ডিজাইন করতে হবে না, কোনো গ্রাফিক্যাল কোনো কাজ করতে হবে না, শুধু প্রম্পটের মাধ্যমে একটা ভিডিও জেনারেট করা যাবে। তো এই বুক ট্রেইলার স্ক্রিপ্ট তৈরি, এই স্ক্রিপ্ট থেকে কীভাবে একটা ভিডিও তৈরি করা যায়, সেই ক্ষেত্রেও আপনি যদি এআই ভিডিও জেনারেশনের কোনো মানে এটাকে কি বলে বিগিনার লেভেলের কোনো কোর্সও করে থাকেন, মোটামুটি আপনি একটা ট্রেইলার, আপনার বুক ট্রেইলার যেটা এটাকে প্রোমো বলি আমরা, একটা প্রোমো রেডি করতে পারবেন কোনো ধরনের প্রিমিয়ার প্রো অথবা হচ্ছে আমরা ক্লিপচ্যাম্প যেই টুলগুলো ইউজ করি, এই টুলগুলো ইউজ করা ছাড়াই আপনি একটা ভিডিও জেনারেট করতে পারবেন। আচ্ছা, তারপরে আসে বিক্রয় ট্র্যাকিং। তো এগুলোর ক্ষেত্রে তো এআই অনেক এক্সপার্ট, আমরা জানি। আমরা আমাদের কয়টা বুক সেল হলো, তারপরে হচ্ছে অনলাইনে যে প্ল্যাটফর্মগুলিতে আমরা বইগুলো বিক্রি করছি এখানে যারা আমাদের পাঠক আছে তারা এই বইগুলোর কীরকম ফিডব্যাক দিল, এই ফিডব্যাকগুলো অ্যানালাইজ করা, কয়টা বই বিক্রি হয়েছে, কয়টা বই ছাড়, মানে কে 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 বইয়ের দাম একটু কম করে চাইছে, এই বিষয়গুলো ট্র্যাকিং করে এই জিনিসগুলো অ্যানালাইজ করার ক্ষেত্রেও এআই আমাকে হেল্প করবে। তারপর আসি পরবর্তী বইয়ের পরিকল্পনা। এই যে আগের যে সাবজেক্টটা ছিল সেটা হচ্ছে বিক্রয় ট্র্যাকিং এবং ফিডব্যাক অ্যানালাইসিসের পর পুরো বিষয়টা সামনে এনে আমরা পরবর্তী বইয়ের জন্য যে কল্পনা পরিকল্পনাটা, এইটাও এআই আমাকে করে দিবে। এক্ষেত্রে সে আমলে নিবে হচ্ছে পাঠকের ফিডব্যাক ও বিক্রয়ের উপরে ভিত্তি করে নতুন বইয়ের কনসেপ্ট বের করা, এআই দিয়ে নতুন ট্রেন্ড এবং টপিক খুঁজে বের করা।
তো এই ছিল আজকে আমাদের পুরো প্রেজেন্টেশনটা। তো আমি এখন আর কিছু বলবো না, আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারেন ইনশাআল্লাহ। আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি।
আচ্ছা ভাই, কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারেন।
না, কোনো কোশ্চেন নেই আপাতত। এগুলো যখন আমরা ইউজ করব তখন হয়তো কোশ্চেন দাঁড়াতে পারে। আপাতত ভিডিওটা আমাদেরকে দিয়ে দিন।
আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর হচ্ছে আমরা যেহেতু প্রম্পট নিয়ে কথা বললাম না, কারণ প্রম্পট নিয়ে হোল একটা সেশন হবে, ওই দিন আমরা জানবো আসলে প্রম্পট কত রকম হয়, প্রম্পট কিভাবে লিখতে হয়, প্রম্পটের স্ট্রাকচারটা কিরকম হতে হয়, একটা গুড প্রম্পটে কি কি আলাদা আলাদা সেকশন থাকে, আমি সেকশন ভাগ করে করে দিব, বা কি ধরনের প্রম্পট একটা ব্যাড প্রম্পট হিসেবে গণ্য হয়, বা কি ধরনের প্রম্পট চ্যাট জিপিটির বুঝতে কষ্ট হয়, বা অন্যান্য যে কোনো AI টুল কীভাবে একটা প্রম্পটকে বুঝে, এই বিষয় নিয়ে একটা হোল সেশন থাকবে। তো সেদিন আমরা আজকের যে টপিকটা ছিল এবং গত সেশন যেটা ছিল, এই দুইটা সেশনের সাবজেক্ট অনুযায়ী প্রম্পট নির্বাচন করে সেই প্রম্পটগুলো দিয়ে উদাহরণ দিব। তাহলে ইনশাল্লাহ অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ওই মামুন উস্তাদ যেটা বললো আমার কথা ওইটার সঙ্গে আমি একটু অ্যাড করবো, এটা আমার ব্যক্তিগত সমস্যা। সেটা হলো এই যে জেমিনি বা চ্যাট জিপিটিতে আপনি যেটা বললেন যে ফরম্যাটিং এর সময়, তো সেখানে মাঝে মাঝে হলো যে কিছু টেক্সট থাকে, হ্যাঁ, ওই টেক্সট গুলো দেওয়ার পরে দেখা যাইতেছে যে সেটা সে নিচ্ছে না।
জি জি। জি।
এটা কি এই কারণে যে নেট সমস্যার কারণে, নাকি কখনো কখনো এই সমস্যাটা হয়? যেমন আমি এটা অফিসেও কখনো ট্রাই করে দেখছি, ওই ছবিটা সে ইয়ে থেকে নিতেছে না। এটা কি আমার ব্যক্তিগত এখানে সমস্যা, নাকি এটা অন্য কারো ওই সমস্যাটা হয়?
আচ্ছা, আমি একটু বলি। এই ধরনের AI টুল যেগুলো আমরা ইউজ করি, এখানে দুই ধরনের প্রবলেম হয়। একটা হচ্ছে আমরা যখন কোনো ডকুমেন্ট ওকে দিয়ে পড়াইতে চাই, ধরেন একটা ডকুমেন্ট আপলোড করেছি আমি, সেটা ইমেজ হোক অথবা হচ্ছে পিডিএফ হোক অথবা ডক হোক, যে কোনো একটা ডকুমেন্ট ওকে দিয়ে।
হুম। হুম। ফাইল ফাইল আমরা দিলাম।
জি ভাই।
হ্যাঁ, শুনতেছি, বললাম যে কোনো একটা ফাইল বা একটা ছবি আমরা তাকে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, দিলাম। এখন কথা হচ্ছে যে একদম প্রথম ধাপেই এটা আপলোডের ক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা হয়, ধরেন আমার নেটের প্রবলেমের কারণে আপলোড হলো না ঠিক মতো, বা অনেক সময় একটা নির্দিষ্ট ব্যান্ডউইথ যদি আমরা এআই ব্যবহারের ক্ষেত্রে না পাই, সেক্ষেত্রে কমপ্লিটলি একটা ডকুমেন্ট আপলোড হয় না।
হ্যাঁ।
সো ও একটা ভাঙা ডকুমেন্ট পড়তে পারে না, তখন ও এরর দেখায়, এটা একটা প্রবলেম।
আচ্ছা।
আরেকটা হচ্ছে আমরা অনেক সময় অনেক বড় প্রম্পট দিই, তো সেই প্রম্পটটা যখন আপলোড হয়, প্রম্পটটা আপলোডের ক্ষেত্রেও যদি ধরেন আপনার ব্যান্ডউইথে কোনো সমস্যা থাকে বা পুয়ার ইন্টারনেট থাকে, সেক্ষেত্রেও সে এরর দেখায়।
আচ্ছা।
তো এটা হতে পারে। এছাড়া অন্য কোনো প্রবলেম যদি আপনি স্ক্রিনশট দিয়ে কোনোদিন রেখে দেন, তাহলে ওটা বিশেষভাবে অ্যানালাইজ করা যেতে পারে। আমি তখন বলতে পারবো যে এই প্রবলেমটা কি কারণে।
আচ্ছা, ঠিক আছে, জাজাকাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, সবাই দোয়া করবেন।
জি, সালাম আলাইকুম।
জাযাকাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
জি।